তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার জীবনে এমন সত্যকে সামনে আনবে যেটা আপনি অনেক দিন ধরে দেখতে চাননি। কেউ আপনাকে ভুল বুঝেছে, কেউ আপনাকে ব্যবহার করেছে, আর কেউ আপনার পাশে থেকেও পাশে ছিল না। বৃহস্পতি নবম স্থানে ঢুকছে, মানে ভাগ্য, শিক্ষা, ভ্রমণ এই তিনটের পথ খুলে দেবে। কিন্তু মঙ্গল, রবি, বুধ তিনজন একসাথে তৃতীয় ঘরে বসে আপনার সাহস, সিদ্ধান্ত, এক্সপ্রেশন সব কিছুকে কিন্তু কাঁপিয়ে দেবে। যদি ঠিক সিদ্ধান্ত নেন সেটা আপনাকে তৈরি করবে, আর যা ভুল করবেন সেটা কিন্তু আপনাকে ভেঙে মুচড়ে দেবে। তাই সিদ্ধান্ত আপনার নেওয়ার পালা, কোন পথে চলবেন। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta. দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে যে দেড় লক্ষ সন্তুষ্ট ক্লায়েন্ট, তাদের বিশ্বাস, ভরসা, যে রাস্তা দিয়ে তারা জীবনের সফলতাকে ছুঁয়েছে, সমস্ত কিছু আজ আপনাদের সাথে আমি আলোচনা করব আর আপনাদের দেখাবো কিভাবেও আপনি আপনার জীবনের কাঙ্ক্ষিত সাফল্যকে ছুঁতে পারেন, কখন কোন সময় কি কাজ করবেন, কখন কোন কাজ করবেন না, একদম সপ্তাহ ধরে ধরে, সেক্টর ধরে ধরে আলোচনা করব। তাই পুরো ভিডিওটা অত্যন্ত মন দিয়ে শুনবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আর আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং ডিসেম্বর মাসে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনি তুলা রাশি হলেও অন্য তুলা রাশির থেকে আপনার জন্মছক আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার Vastu, আপনার হাত, এই সমস্ত কিছুর কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনি কতটা রেজাল্ট পাবেন কিংবা কতটা রেজাল্ট পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার সাথে ডিফার করে বা আপনার সাথে না মেলে, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু দুটো রাস্তা আছে। হয় আপনি কাউকে দিয়ে আপনার জন্মছক, আপনার হাত, আপনার বাস্তুকে বিচার করিয়ে নিন, আর না হলে বিকেল সাড়ে পাঁচটা শনিবার দিন চলে আসুন লাইভ ফোন ইন অনুষ্ঠানে, যেখানে সরাসরি ফোন করুন, আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu নিয়ে আমি আলোচনা করব এবং দেখাবো কেন, কোন সময়, কি কারণে আপনি সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আসবো, ডিসেম্বর মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান ঠিক এরকম থাকবে। বৃহস্পতি নবম স্থানে পুনরায় ফিরে আসছে, অর্থাৎ মিথুন রাশিতে। সেখানে ভাগ্য, পড়াশোনা, বিদেশ, জ্ঞান সব দিক থেকে একটা শুভ গতি আপনি দেখতে পাবেন। মঙ্গল তৃতীয় স্থানে, দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থান মানে হচ্ছে ধনুরাশিতে, মানে রাগ, তাড়াহুড়ো, ভাই বোন নিয়ে টেনশন, ট্রাভেল প্রেশার থাকবে। বুধ প্রথমে দ্বিতীয় স্থান, তারপরে তৃতীয় স্থানে, কথা নিয়ে ভুল বোঝাবুঝি, পারিবারিক চাপ তৈরি করবে। রবি ষোলো তারিখে তৃতীয় স্থানে চলে যাচ্ছে, মানে কারেজকে বুস্ট করবে, ইগোকে হাই করবে, রাইজ করবে এবং কমিউনিকেশনকে হেভি করবে। আর ষষ্ঠ স্থানে মীন রাশিতে তো শনি বসে আছে, যেটা কাজের চাপ, প্রতিযোগিতা, হেলথ প্রেশারকে নির্দেশ করছে। পঞ্চম স্থানে রাহু বসে রয়েছে কুম্ভ রাশিতে, রিলেশনশিপ আনপ্রেডিক্টেবিলিটি। আর কেতু আপনার একাদশ স্থানে সিংহ রাশিতে, মানে বন্ধু নেটওয়ার্ক নিয়ে কোথাও না কোথাও একটা হতাশা তৈরি করছে। তাহলে চলুন দেখে নেব এক তারিখ থেকে সাত তারিখ এই সময়টা কেমন যাবে। তার মধ্যে এক থেকে তিন তারিখ মাসের শুরুতে দ্বিতীয় ঘরের চাপ, পরিবারের কথা নিয়ে সমস্যা, টাকা নিয়ে চিন্তা, ডিসিশান নিতে ভয় থাকতে পারে। আর হেলথ ওয়াইজ যদি বলি তাহলে গলা ব্যথা, হালকা মাথা ভার, ঘুম ঘুম কম হওয়া, এইগুলো সমস্যা থাকবে। আর আর্থিক দিক থেকে পারিবারিক বা বাড়ির জন্য খরচ, ইনকাম আছে কিন্তু টাকা জমছে না। আর এডুকেশনের ক্ষেত্রে বলবো পড়াশোনায় একটু স্লথ থাকবে, তবে চেষ্টা করলে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবেন। লাভ লাইফের ক্ষেত্রে বলবো ছোট ভুল বোঝাবুঝি, পার্টনার সেন্সিটিভ হতে পারে। আর জবের ক্ষেত্রে বলবো অফিসে কথাবার্তা নিয়ে প্রেশার, সিনিয়র আপনার কমিউনিকেশন টেস্ট করতে পারে, কিন্তু এটা ব্যাপারেও কিন্তু খেয়াল রাখবেন। আর ম্যারিড লাইফ নিয়ে বলবো পরিবারের কোনো বিষয় নিয়ে দুজনের মধ্যে তর্ক হতে পারে, আপনার স্বামী বা স্ত্রীর মুড সুইং হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো ডিল একটু স্লো হবে, ক্লায়েন্ট ইমপেশেন্স হতে পারে, ধৈর্য হারাতে পারে আপনার প্রতি। আর ফরেনের ক্ষেত্রে বলবো পেপার ওয়ার্ক কোনো পেন্ডিং হতে পারে, নিউ অপরচুনিটির আইডিয়া আসবে এই সময়। ছয়ই ডিসেম্বর বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। এদিন টাকা, পরিবার, কথাবার্তা এই তিনটেতেই কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করবে, তাই যা বলবেন সাবধানে বলবেন। চার থেকে সাতই ডিসেম্বর মঙ্গল তৃতীয় ঘরে যাওয়ার আগেই রাগ কিন্তু বাড়বে। হেলথের ক্ষেত্রে বলবো চেস্ট প্রেশার বাড়তে পারে, হঠাৎ রাগ বৃদ্ধি হতে পারে। আর ফাইন্যান্সের ক্ষেত্রে বলবো ট্রাভেল বা ডকুমেন্টেশন ওরিয়েন্টেড কিছু খরচ বাড়তে পারে, বকেয়া বিলের চাপ বাড়তে পারে। আর এডুকেশনের ক্ষেত্রে স্টুডেন্টদের কনসেন্ট্রেশন আনস্টেবল অবস্থায় আসতে পারে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো পার্টনার কিন্তু অভিযোগ করবে, আপনি যত চুপ থাকবেন সমস্যা তত কম হবে। আর জবের ক্ষেত্রে বলবো ওয়ার্কলোড বাড়বে, নতুন টাস্ক আপনার ওপর আসতে পারে। আর বিয়ে বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো পরিবারের ভুল বোঝাবুঝি বাড়বে, আপনার যে পার্টনার আপনার স্বামী বা স্ত্রীর সাথে একটু কথা কম হতে পারে। ব্যবসার ক্ষেত্রে বলবো টিমের মধ্যে ভুল ব্যাখ্যা তৈরি হতে পারে, পার্টনারশিপ স্ট্রেংথ এই সময় তৈরি করতে পারে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। চলুন এবারে চলে আসছি দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ আট থেকে পনেরোই ডিসেম্বর। এই সময় বৃহস্পতি আপনার ভাগ্যকে বুস্ট করছে, ভাগ্যকে সহায়ক করছে, ভাগ্যের প্রতি নতুন আইডিয়া, শিক্ষা, ভ্রমণ সব কাজের জিনিস তৈরি হবে। শরীরের দিক থেকে মন শান্ত হবে, ঘুম ভালো হবে। আর্থিক দিক থেকে ছোট লাভ, কোনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। Education এর ক্ষেত্রে বলবো পড়াশোনায় দারুণ মন বসবে, বিদেশে পড়া বা স্কলারশিপ নিয়ে চিন্তা এই সময় শুরু হবে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো পার্টনারশিপ, পার্টনার এই সময় সফট হওয়ার সম্ভাবনা রয়েছে, সম্পর্কের ভুল বোঝাবুঝি কম হবে। আর জবের ক্ষেত্রে বলবো আপনার কাজ কিন্তু নোটিস হবে, কাজ নোটিশের আন্ডারে আসবে, নোটিশ করবে আপনার কাজে, নতুন কিছু সুযোগ একটা দুটো আপনার ক্ষেত্রে আসতে পারে। ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবনে শান্তি আসবে, পরিবারের আনন্দ আসবে, সন্তান সুখ প্রাপ্ত হতে পারে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো নতুন নেটওয়ার্ক যেমন তৈরি হবে তেমনি লাভ বা প্রফিট বাড়বে এই সময়। আর এগারো থেকে পনেরোই ডিসেম্বর তৃতীয় ঘরের চাপ বাড়বে। এই সময় হাতে বা কাঁধে ব্যথা, হালকা জ্বর, আর হঠাৎ করে কিছু খরচ বাড়তে পারে, কোনো ডকুমেন্টেশনের খরচ এই সময় আবার নতুন করে আসতে পারে। আর Education এর ক্ষেত্রে কনসেন্ট্রেশন একটু হিলতে পারে, ছোট ছোট ভুল হতে পারে, তাই পরীক্ষা যদি থাকে খুব সাবধানে থাকতে হবে। এই সময় পার্টনার আপনার থেকে একটু দূরে আপনি ফিল করবেন, আপনি মন দিয়ে থাকলে সম্পর্ক ঠিক থাকবে। আর বস এই সময় একটু ডিমান্ডিং হয়ে পড়তে পারে আপনার সাথে, কমিউনিকেশন মিস্টেক থেকে এই সময় আপনাকে বাঁচতে হবে। আর ম্যারিড লাইফের ক্ষেত্রে সঙ্গীর মন, আপনার স্বামী বা স্ত্রীর মন একটু সেন্সিটিভ হতে পারে, তার নিজের কাজ নিয়েও কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে ডিল করুন, একটু ডিলে হতে পারে, কম্পিটিটার আপনার এই সময় অ্যাক্টিভ হবে। চলে আসছি থার্ড উইক, মানে ষোলো থেকে তেইশে ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর কি করছে রবি? তৃতীয় স্থান মানে ধনু রাশিতে প্রবেশ করছে, টার্নিং পয়েন্ট, সাহস বাড়বে, কথা বলার শক্তি বাড়বে, কিন্তু ইগো বাড়বে। এর মধ্যে ষোলো থেকে বিশে ডিসেম্বর এই, এই পাঁচ দিন খুব গুরুত্বপূর্ণ। আপনার স্পোকেন ওয়ার্ড, আপনার এক একটা বাক্য আপনার বাণী হয় আপনাকে জিতিয়ে দেবে, নয় আপনাকে কিন্তু সবার থেকে একা করবে। তাই আপনার কথা বলার সময় কিন্তু খুব সাবধানে আপনাকে বাক্য চয়ন করতে হবে। রাগে রক্তচাপ বাড়তে পারে, শ্বাসকষ্ট আসতে পারে, চোখে চাপ ফিল করতে পারেন। আর্থিক দিক থেকে বড় খরচ, কোনো কাজের জন্য অ্যাডভান্স পেমেন্ট দিতে হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের চাপ বাড়বে, ফল কিন্তু মিক্সড আসবে। আর লাভ লাইফের ক্ষেত্রে পার্টনার কোনো কথায় হার্ট হতে পারে, আপনাকে বুঝতে একটু সময় লাগতে পারে। আর জবের ক্ষেত্রে বলবো, সিনিয়র আপনাকে চ্যালেঞ্জ করবে, আপনি কিন্তু খুব ভালো পারফর্ম করবেন এই সময়। আর ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো, ইগো ক্লাস থেকে বাঁচুন, কমিউনিকেশন গ্যাপ যাতে না হয় সে ব্যাপারে চেষ্টা করুন। আর বিজনেসের ক্ষেত্রে বড় ডিল সাইন হতে পারে, কিন্তু আপনাকে একটু দৃঢ় চেতা হতে হবে, অ্যাসার্টিভ হতে হবে। আর বিদেশে যাওয়ার সুযোগ ফিফটি ফিফটি অবস্থায় থাকবে। আর একুশ থেকে তেইশে ডিসেম্বর এই সময় চাপ কমবে, মানসিক দোলাচল একটু থাকবে, শারীরিক দিক থেকে একটু উইকনেস থাকতে পারে, খাদ্যের অনিয়ম হতে পারে, তাই ডেলি খাবারের রুটিন আপনি মেনটেন করার চেষ্টা করুন। জল যত বেশি খাবেন আপনার পক্ষে ভালো। আর্থিক দিক থেকে ছোট ইনকাম আসবে, স্থিতিশীল খরচ হবে, তাই ইনকামকে বাঁচানোর চেষ্টা করুন, খরচ যেটা আছে সেটা আপনার কন্ট্রোলেই থাকবে। লাভ লাইফে যত মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হতে শুরু করবে, পার্টনার আপনাকে অ্যাপ্রিসিয়েট করা শুরু করবে। চাকরির ক্ষেত্রে কাজ একদম steady, boss soft, married life normal, baby planning start করতে পারেন। আর বিজনেসের ক্ষেত্রে প্রোগ্রেস যথেষ্ট স্টেডি হবে, লাভ কম হলেও কিন্তু স্টেবিলিটির জায়গায় যাবে।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
চলে আসছে মাসের শেষ সপ্তাহ, শুধু নয় বছরের শেষ সপ্তাহ, অর্থাৎ চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর, তার মধ্যে চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বর এই সময় সব কিছু সহজ লাগা শুরু হবে, শরীর হালকা বোধ করবেন, অ্যাংজাইটি কমবে, টাকা আসবে, আর্থিক দিক থেকে জমাতেও পারবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা যথেষ্ট স্মুথ চলবে।
আর ভালো ফলাফলেরও ইঙ্গিত আসছে। চলুন এবার চলে আসছি লাভ লাইফের দিক থেকে। দুজনের মধ্যে ডিপ বন্ডিং রয়েছে, পার্টনার আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, জবের ক্ষেত্রে আপনি রেকগনিশন পাবেন, কাজের যথেষ্ট আনন্দ পাবেন। আর ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবন একদম শান্তি সহাবস্থান থাকবে, সন্তান সুখ প্রাপ্তি হবে, এই সময় কনসেপ্ট প্ল্যানিং সাকসেসফুল হবে। আর ব্যবসার ক্ষেত্রে লাভ বাড়বে, নতুন প্রজেক্ট শুরু করতে পারবেন। তার মধ্যে উনত্রিশে ডিসেম্বর বুধ চলে আসছে আপনার তৃতীয় স্থান ধনুরাশিতে, মানে একদম ক্লিয়ার কমিউনিকেশন। এই দিন কমিউনিকেশনে ক্ল্যারিটি আসবে, আপনি যা বলতে চান সেটাই সেই মানুষের কাছে সঠিকভাবে পৌঁছবে। এর মধ্যে উনত্রিশ থেকে একত্রিশে ডিসেম্বর বছরের সবথেকে গুরুত্বপূর্ণ তিন দিন, শান্তি, গতি, সিদ্ধান্ত সবই আপনার পক্ষে থাকবে। আর হেলথের দিক থেকে বলবো স্টেবিলিটি থাকবে, রেস্ট পাবেন, ফাইন্যান্সের ক্ষেত্রে যথেষ্ট ভালো লাভ পাবেন, হাতে টাকা আসবে আর সেভিংস শুরু করতে পারবেন এই সময়। আর Education এর ক্ষেত্রে বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় কিন্তু একদম সেরা দিন, বিদেশে পড়ার প্ল্যানিং এই সময় আপনি করতে পারবেন। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো রিলেশনশিপ হিলিং হবে এই সময়, নতুন শুরু এই সময় হবে আপনার ক্ষেত্রে। কারোর কারোর ক্ষেত্রে প্রেমের প্রপোজাল পেতে পারেন, নতুন করে জীবন শুরু হবে। আর চাকরির ক্ষেত্রে বস আপনাকে অ্যাপ্রিসিয়েশন করবে, নতুন প্ল্যান, যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন বা কোনো কিছু প্ল্যান করতে চাইছেন এই সময় কিন্তু সাকসেসফুল হবে, যার রেজাল্ট আপনি দু হাজার ছাব্বিশ সালে পাবেন। আর বিবাহের ক্ষেত্রে বলবো পরিবারে আনন্দ, দাম্পত্য জীবনে গভীরতা বাড়বে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় লাভ, বিদেশ ক্লায়েন্ট কানেক্ট করবে, আর ফরেনে অত্যন্ত শক্তিশালী সুযোগ। দু হাজার ছাব্বিশ সাল আপনার ক্ষেত্রে বাস্তব হবে। এবারে আসবো তাহলে ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ তুলা রাশিকে কি শেখাবে? শেখাবে হচ্ছে আপনি যত স্পষ্টভাবে নিজের কথা বলবেন জীবন তত সহজ হবে। এটা আত্মবিশ্বাসের মাস, নিজেকে প্রমাণ করার মাস, আর পুরনো ভুলগুলো পেছনে ফেলে নতুন করে হাঁটার মাস। আর এই মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম শান্তি অমৃতায় নমঃ। এই মন্ত্র প্রত্যেক দিন সকালে সন্ধেবেলা আঠাশ বার পাঠ করবেন, মন শান্ত হোক, সমস্ত পথ পরিষ্কার হোক। আর গোলাপি এবং নীল রং আপনার পক্ষে শুভ। চব্বিশ, উনত্রিশ এবং তিরিশে ডিসেম্বর আপনার পক্ষে লাকি। আর শুক্রবার দিন বাচ্চাদের আপনার সাধ্যমতো কলম এবং কপি দিন, কথাবার্তা সম্পর্ক ভাগ্যের রাস্তা খুলে যাবে। আর কি শিখলেন তাহলে? যেখানে আপনি লাজুক সেখানেই ক্ষতি, যেখানে আপনি নিজের কথা স্পষ্ট করে বলেন সেখানেই ভাগ্য কিন্তু আপনাকে আশীর্বাদ করবে। তুলা রাশি নিয়ে আমি এতক্ষণ যে আলোচনা করলাম তা কিন্তু আপনার জন্মরাশি, বা লগ্ন এবং ডিসেম্বর মাসে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মচক, আপনার হাত, আপনার Vastu সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে একদম সঠিক হুবহু মিলে যেত। তুলা রাশি নিয়ে সার্বিক আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আর সেই সাথে বলবো, আসুন সবাই মিলে ঈশ্বরের পাদস্পর্শে আসি, শ্রীরামকৃষ্ণের পাদস্পর্শে আসি। আমাদের যে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev, অর্থাৎ ঈশ্বর, সেখানে সামিল হন, যুক্ত হন, কারণ ঈশ্বর আমার, আপনার, সবার। সুতরাং সেখানে একদিকে যেমন রামকে পাচ্ছি, একদিকে কৃষ্ণ, দুজনে মিলে তৈরি হচ্ছে রাম ও কৃষ্ণ। সেখানে ব্রহ্মময়ী ঈশ্বরী মাকে পাচ্ছি, জগৎ জননী মাকে, মানে সব দিক থেকে মিলেমিশে একাকার। একদিকে অদ্বৈত বেদান্তকে পাচ্ছি, একদিকে গৌড়ীয় ভক্তিবাদ, যেখানে মায়ের সাথে সাথে বাঁশির মূর্ছনা, সেখানেই রামকৃষ্ণ বিরাজ করেন। তাই আসুন আমরা প্রত্যেকেই ঈশ্বরের পথযাত্রায়, ঈশ্বরের কাজে সামিল হই। সেবায়, সেবার ব্রতী নিয়ে যদি আপনি থাকেন, আসুন ঈশ্বরের সাথে এবং ঈশ্বরের সদস্য পদ গ্রহণ করুন এবং নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি ডিটেলস জানতে পারবেন। আর সেই সাথে বলবো, উনিশ তারিখ, উনিশে ডিসেম্বর পৌষ কালী পুজো দিয়ে আমাদের ঈশ্বরের যে অবগাহন হচ্ছে, যে রাস্তা, যে যাত্রা শুরু হচ্ছে, সেখানে বিশ্ব শান্তি যজ্ঞে সামিল হন এবং মায়ের আরাধনায় ব্রতী হন। তাই আপনাদের সবাইকে আহ্বান করি, কারণ এই পুজো আমার, আপনার, আমাদের সবার, এটা আমাদের পুজো। তাই আমারও যেমন এখানে অধিকার আছে, আপনারও সেখানে অধিকার আছে। ঈশ্বর যতটা আমার ততটা আপনারও। তাই আমরা সবাই মিলে গড়ব এক নতুন ভবিষ্যৎ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশিতে, যেখানে আপনারা ডিসেম্বর মাস নিয়ে অনেক কিছু জানতে পারবেন। তাহলে আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং করজোড়ে চলুন একসাথে আমরা সবাই মিলে বলি ওম একং ব্রহ্ম প্রেমং পরমম, অর্থাৎ ব্রহ্ম এক, কিন্তু সেই ব্রহ্মকে পাওয়ার রাস্তা হচ্ছে প্রেমের মধ্য দিয়ে। নমস্কার।